আমাদের স্টুডিওতে চলে এসেছে Ugreen প্রথম থার্টি ওয়াটের গেলিয়াম নাইট্রেট চার্জার। এটাকে বাইরে থেকে দেখতেই কিন্তু ইমো রোবটের ছোট ভাইয়ের মতো লাগছে। চলুন এটা আনবক্সিং করে এটার ভিতরের ব্যাপার স্যাপারটা একটু আমরা দেখে নিই। চার্জারটা আনবক্সিং করার পরেই কিন্তু আপনার সামনেই মেইন চার্জারটা পেয়ে যাবেন। নিচে আমাদের ইউজার ম্যানুয়াল এবং কিছু পেপারস দেওয়া আছে, যেটা আমাদের কোনো কাজের না। চার্জারটা কিন্তু অনেক কিউট এবং এটার বিল্ড ম্যাটেরিয়াল প্লাস্টিক হওয়ার পরেও কিন্তু এটা অনেক প্রিমিয়াম এবং জোস এবং ম্যাট ফিনিশ দেওয়া আছে প্লাস্টিকটাতে। ওর যে হেডফোনটা আছে চার্জারের, হেডফোনটাতে কিন্তু আপনার গ্লসি ফিনিশ দেওয়া আছে। টাইপ সি চার্জার এবং তিরিশ ওয়াটের এই চার্জারটা আপনি যখন হাতে নেবেন এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ফিল দিবে। আমরা আমাদের স্যামসাং, ওয়ানপ্লাস এবং আইফোনে এই চার্জারটা ইউজ করে দেখেছি, সবসময় কিন্তু এটা পঁচিশ ওয়াট থেকে তিরিশ ওয়াটের মধ্যেই থাকছিল, which is good enough. এবং চার্জারটার সামনে কিন্তু একটা ইমোজি ফেস দেওয়া আছে। চার্জে যখন এটা লাগানো থাকে তখন এটার ইমোজি ফেস এক ধরনের থাকে এবং চার্জ কমপ্লিট হওয়ার পরে কিন্তু শান্তিতে ঘুমানোর মতো একটা ফেস এটার মধ্যে চলে আসে। এই ছোট এবং কিউট চার্জারটি কিন্তু অনেক পাওয়ারফুল। এটা দিয়ে আপনারা ফোন, ল্যাপটপ, ট্যাবলেট সবকিছু চার্জ করতে পারবেন এবং এখানে থার্মাল গার্ড থাকার কারণে এটা কিন্তু আপনার শর্ট সার্কিট প্রোটেক্টিভ, এটা আপনার ওভার পাওয়ার যেটা আছে কারেন্টের সেটাও কিন্তু প্রোটেক্ট করবে। সেই চার্জারটা সাইজটা অনেক ছোট হয়, এটা কিন্তু এক হাতের মধ্যে চলে আসে এবং আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। আপনার ফোনের ব্যাটারি যে কোনো অবস্থায় ডেড হোক না কেন, যে কোনো জায়গায় আপনি এটা দিয়ে ফুল চার্জ করে ফেলতে পারবেন। Ugreen অফিসিয়ালি ক্লেম করছেন তারা আইফোন ফোরটি তিরিশ মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পেরেছে এই চার্জার দিয়ে। আমাদের টেস্ট রেজাল্টে কিন্তু আমরা বত্রিশ মিনিটের মধ্যে আইফোন ফোরটি ফুল চার্জ করতে পেরেছি। সবকিছু মিলিয়ে এটা লুক বিবেচনায় রেখে, এটা দাম বিবেচনায় রেখে এবং এটার যে পাওয়ার সেটা বিবেচনায় রেখে এটা কিন্তু আপনার জন্য একটা বেস্ট পসিবল অপশন হতে পারে।